আচ্ছা ঠিক আছে, রাখো, গাড়ি আছে।
কৃষ্ণপুর থেকে হাড়িরপাড়া পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা। এই রাস্তা যান চলাচলের জন্য খুবই অনুপযোগী, বিশেষ করে বর্ষাকালে যান চলাচল তো দূরের কথা, মানুষ চলাফেরা করতে খুবই কষ্টকর। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কৃষ্ণপুর থেকে শুরু করে হাড়িরপাড়া পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, যেখানে গর্ত এবং কাদা, সেখানে তারা ইট দিয়ে দিচ্ছে অন্তত যাতে গাড়ি সুন্দরভাবে চলাচল করতে পারে। সেই সাথে এবং রাস্তার উপরে দুই পাশে যে গাছ রয়েছে, গাছগুলো কেটে দেওয়া হচ্ছে যাতে রাস্তা কোনো প্রকার আর পানি না জমে এবং কাদাযুক্ত যাতে না হয়। সেই জন্য এলাকার সবাই যে যার অবস্থান থেকে সবাই সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করছেন, অন্তত মানুষ যাতে চলাফেরা এবং যানবাহন চলাফেরা করতে পারে এই রাস্তা দিয়ে।